সাম্প্রতিক সময়ে ডায়াবেটিসের জন্য সবথেকে বেশি ব্যবহৃত একটি ভেষজ হলো এই গুড়মার বা মেষশৃঙ্গী। এর বৈজ্ঞানিক নাম হলো GymnemaSylvestre. এক গবেষণায় দেখা গেছে এর পাতার ভিতরে জিমনেইক অ্যাসিড নামে একটি সক্রিয় উপাদান থাকে, যেটি আমাদের জিহ্বার স্বাদের উপর নিয়ন্ত্রণ করে এবং এর ফলে আমাদের জিহ্বায় কোনোরূপ মিষ্টি জাতীয় স্বাদ অনুভূত হয় না। অপরদিকে এই গুরমা পাতার রস আমাদের শরীরের প্যানক্রিয়াসের বিটা সেলের উপর প্রভাব বিস্তার করে, যার ফলে অতিরিক্ত ইনসুলিন উৎপন্ন হয় এবং আমাদের শরীরের সেলের ভিতরে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। এর ফলে আমাদের শরীর ডায়াবেটিস থেকে মুক্তি পেতে পারে। এছাড়াও এটি আমাদের শরীরের অতিরিক্ত মেদজনিত সমস্যার ক্ষেত্রেও অন্যতম ভূমিকা পালন করে। এটি অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অ্যান্টিঅক্সিডেন্ট, প্রদাহ বিরোধী ও অ্যান্টিফাঙ্গাল উপাদান হিসাবে আমাদের শরীরের রোগ প্রতিরোধে অন্যতম ভূমিকা পালন করে।